Hello everyone, welcome to this channel. My name is Shubhadeep Ganguly and you are watching Rational Ganguly. আজকের এই ভিডিওতে আমরা অ্যানালিসিস করব আগামী সপ্তাহের কিছু পজিশনাল stocks নিয়ে। কিন্তু সেটা শুরু করার আগে লাস্ট উইকে যে স্টকগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেগুলোর কি রেজাল্ট, সেই ট্রেডগুলো অ্যাকচুয়ালি অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করব। তারপর এই উইকের জন্য যে স্টকগুলো আমরা আইডেন্টিফাই করেছি সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যে স্টকটা আমরা আইডেন্টিফাই করেছিলাম সেটা হচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংক। ইন্ডাসইন্ড ব্যাংকের লজিক ছিল, তার কারণ হচ্ছে এটা সিলেকশনের লজিক যেটা ছিল তার মেইন কারণ হচ্ছে এখান থেকে একটা টপ থেকে সেল অফ এসছে। তারপর যদি দেখি এখান থেকে আমরা একটা কন্টিনিউয়াসলি একটা চ্যানেলের মধ্যে ট্রেড করে যাচ্ছি এইখান থেকে, ডেফিনেটলি এখানে একটা দুটো তিনটে চারটে মাল্টিপল ক্যান্ডেল স্পাইক লাগাচ্ছে। স্পাইক লাগাচ্ছে মানে এখানে নিচ থেকে বাইং হচ্ছে কোথাও না কোথাও, দিয়ে এইখানে একটা কনসলিডেশন জোন বানিয়েছিল। তারপর এখানে লাস্ট উইক আগের আগের উইকে সরি আগের আগের উইকে যদি দেখি এখানে একটা ডোজি টাইপের ক্যান্ডেল। আমরা জেনারেলি ডোজি ক্যান্ডেল মানে বুঝি হচ্ছে ইনডিসাইসিভ, মানে বায়ার্সও আছে সেলার্সও আছে, কিন্তু তাদের তারা ব্যালেন্সড, মিনস তারা কোনো মানে বাইং স্ট্রং বাইং হচ্ছে না যে কোনো একটা জোন ব্রেকআউট দিয়ে দেবে, বা সেলিংও সেই রকম স্ট্রং সেলিং হচ্ছে না যেখানে সেল অফ মানে ব্রেকডাউন দিয়ে দেবে। তার জন্য এইখানে আমরা লাস্ট উইকে আইডেন্টিফাই করেছিলাম এই স্টকটা, যে এই ক্যান্ডেলে মানে এই রেড কালারের ক্যান্ডেলটা ডোজি ক্যান্ডেলের যদি হাই ক্রস করে আমরা লো এই ফিফটিন হান্ড্রেডে একটা ছোট স্টপ লসে এইটা আমরা মানে এই অল টাইম হাইয়ের জন্য টার্গেট করে এন্ট্রি নিতে পারি। আর এইখানে পজিশন সাইজিং একটু কম হবে, যেহেতু এখানে আমাদের রিস্ক টু রিওয়ার্ড সেরকম ভাবে বড় বা সরি বড় দেখাচ্ছে না। তো এইখানে আমরা প্ল্যান করেছিলাম এইখানে যদি এই জোনটা ব্রেকআউট দেয় তাহলে এখানে এন্ট্রি হবে, এবং পরবর্তীকালে যদি অল টাইম হাইয়ের কাছে যায় তো এই কস্ট টু কস্টে বা একটু ওপরে নিজের যেখানে পারচেস পয়েন্টের একটু উপরে স্টপ লসটা ট্রেল করে রেখে দেবো যাতে আমাদের লস না হয়। এই স্টকটা আমরা এন্ট্রি পেয়েছি, আমরা যেখানে এখানে এন্ট্রি প্ল্যান করেছিলাম পনেরোশো পঁচাত্তর, যদি দেখি এখানে পনেরোশো ছিয়াত্তর এন্ট্রি হয়েছে এই স্টকটা, এবং স্টপ লস আমাদের এইখানে থাকবে। তো এই এইটা ছিল আমাদের প্ল্যানিং। সুতরাং এইটা আমরা বলতে পারি এই স্টকটা আমাদের স্টিল অ্যাক্টিভ ট্রেড, মানে অ্যাক্টিভ।
নেক্সট স্টক যেটা হচ্ছে সেটা হচ্ছে কোটাক মাহিন্দ্রা। কোটাক মাহিন্দ্রা আমরা কেন আইডেন্টিফাই করেছিলাম যে কন্টিনিউয়াসলি টু থাউজেন্ড টোয়েন্টি, এটা টু থাউজেন্ড টোয়েন্টি থেকে কন্টিনিউয়াসলি একটা জোনে, এই জোনে হিট করছে, কিন্তু এই জোনটা ব্রেকডাউন দিচ্ছে না। আর ওপর থেকে যদি দেখি একটা ট্রেন্ড লাইন কন্টিনিউয়াসলি নিচের দিকে ফলো করে আসছে, এইখানে যেরকম বায়ার্স ব্রেকআউট দেওয়ার পরও ওপরে ক্রস করতে পারছে না, ঠিক সেরকমই এই জায়গাটা একটু স্ট্রং সাপোর্টের দরুন, স্ট্রং সাপোর্টের কারণে এখানে সেলারও ব্রেকডাউন দিয়ে রিভার্সাল, ব্রেকডাউন দিচ্ছে রিভার্সাল, ব্রেকডাউন দিচ্ছে রিভার্সাল, যার জন্য এই জোনটাও ব্রেক করতে পারছে না। আর একটু যদি আমরা ভালোভাবে দেখি, মানে বড় টাইম ফ্রেমে উইকলি ক্যান্ডেলে বা মান্থলি ক্যান্ডেলে, তাহলে আমরা একটা দেখবো যে এইখানে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের মতো একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন বানিয়েছে, যেটা আমার ট্রেন্ড লাইনে আমার ড্র করা আছে। আর সেইখান তাই এইখানে একটা ছোট আমরা ট্রেড নিতে পারি, যদি এখান থেকে ব্রেকআউট দেয় তাহলে এটা একটা স্ট্রং মুভমেন্ট হতে পারে। যেহেতু এটা ব্রেকআউট এখনো দেয়নি বা এইখানে কোনো স্ট্রং ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়নি, তার আগে মানে সাপোর্টের কাছে যেহেতু আমি এখানে ট্রেডিং মানে এন্ট্রি নিচ্ছি, তো ডেফিনেটলি এখানে ওয়ান is to two এর জন্য আমরা টার্গেট পজিশন প্ল্যান করেই এন্ট্রি নেব, কিন্তু এখানে কোয়ান্টিটি সাইজ আমার অনেকই কম হয়ে যাবে। তার ফলে কি হবে, আমি যদি পজিশন সাইজ বাড়াই, অ্যাকচুয়াল পজিশন সাইজ বা মেজর পজিশন সাইজিং আমার এই সব জন্য রিটেস্ট হওয়ার পর পুল ব্যাক এরকম যদি এরকম কোনো প্যাটার্ন মানে প্রাইস অ্যাকশন বানালো দিয়ে আবার higher high higher high formation যদি করে, তখন আমি করতে পারি আফটার ব্রেকআউট। কিন্তু তার আগে যেহেতু আমি এন্ট্রি নিচ্ছি, সুতরাং কোয়ান্টিটি আমার যদি একশোটা নেওয়ার ক্ষমতা থাকে সেখানে কুড়িটা হয়ে যাবে, সরি, আর স্টপ লস আমি এখানে রেখে দেবো। এটা এই প্ল্যান করেই আমরা এন্ট্রি নিয়েছিলাম। এন্ট্রি নিয়েছিলাম কেন বললাম, মানে আমার পার্সোনাল এন্ট্রি এখন আমি নিইনি এই স্টকে, কিন্তু এই স্টকটায় যেটা আমরা পজিশনাল প্ল্যান করেছিলাম এইখানে আঠারোশো সতেরো, সরি আঠারোশো সতেরো, এইখানে আমার এখানে এন্ট্রি পয়েন্টটা একটু ভুল লেখা আছে, আঠারোশো সতেরো বা আঠারোশো, এইটা আমাদের এন্ট্রি এন্ট্রি পয়েন্ট ছিল, আর স্টপ লস আমার সতেরোশো ছিল। স্টপ লসও এইখানে হিট হয়নি, কিন্তু এখানে আমরা যদি দেখি এই লাস্ট ক্যান্ডেলটায় এখানে দুশো উনত্রিশের হাই লাগিয়েছে, মিনস এই ট্রেডটাও আমাদের অ্যাক্টিভ। তো লাস্ট উইক যে এই দুটো স্টক আমরা আইডেন্টিফাই করেছিলাম, আর এই দুটো স্টকই অ্যাক্টিভ। সরি, নেক্সট উইক যে স্টকটা নিয়ে আলোচনা করব নেক্সট উইকের জন্য, সেটা হচ্ছে প্রথম হচ্ছে ভারতী এয়ারটেল। এক মিনিট, ওকে, ভারতী এয়ারটেল, তার কারণ হচ্ছে ভারতী এয়ারটেল যদি দেখি, ওকে আমি এটা পরে লিখছি এন্ট্রি এক্সিটটা। ভারতী এয়ারটেল যদি দেখি, এখানে কিন্তু কন্টিনিউয়াসলি একটা কনসলিডেশন জোন ব্রেকআউট দিয়ে রিটেস্ট করে আবার হায়ার হাই, আবার রিটেস্ট করে আবার হায়ার হাই, এইখানে আবার হায়ার হাই ব্রেক করে রিটেস্ট, এখান থেকে আবার হায়ার হাই করে রিটেস্ট, এই জোনে আবার ব্রেকআউট। এইখানে একটা সুন্দর আপ আপার সাইড মানে আপ ট্রেন্ডের স্টকটা চলছে। তো এইখানে যদি আমরা পজিশন নিই তাহলে যেহেতু ট্রেন্ডটা যদি আমরা পজিশন সাইজ কম হয়ে যাবে এখানে, কেন এই ট্রেন্ডে পজিশন সাইজ কম হবে তার পিছনে মেন রিজন আমরা যদি দেখি এই অ্যাকচুয়াল ট্রেন্ড কিন্তু এইখান থেকে স্টার্ট হয়েছে, এই জোন থেকে, এই জোনগুলো থেকে। তো আমরা যদি দেখি এইখানে আমরা ট্রেন্ডটার কোথাও একটা মধ্যিখানে আমরা এন্ট্রি নিচ্ছি, সুতরাং যখনই আমাদের এন্ট্রিটা মধ্যিখানে হয়ে যাবে বা ট্রেন্ডের এটা এন্ড কিনা সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে ট্রেন্ডটা আপ ট্রেন্ডে চলছে। সুতরাং প্রথমে এইখানে আমার যে কোয়ান্টিটি হয়ে যাবে, কোয়ান্টিটি সাইজ আমার রিডিউসড হয়ে যাবে, যাতে আমি মানি ম্যানেজমেন্ট বা রিস্ক ম্যানেজমেন্ট যে জিনিসটা হয় সেই জিনিসটা আমরা করতে পারি। আর এইখানে আমি যদি দেখি এইখানে একটা সুন্দরভাবে, এক মিনিট, ওকে, এখানে যদি জুম করি এখানে একটা ছোট ট্রেন্ড লাইনের মতো ফলো হচ্ছে এই জোনটা। তো আমরা এখানে একটা ছোট ট্রেন্ড লাইন হিসেবে এখানে এন্ট্রি প্ল্যান করতে পারি, এখানে স্টপ লস দিয়ে। তাহলে এন্ট্রি আমার যদি দেখি আমি এন্ট্রি কোথায় হবে, নেক্সট ডেট হচ্ছে নেক্সট উইকে পনেরো, আমার এন্ট্রি হয়ে যাবে এটার হাই, এই গ্রিন কালারের ক্যান্ডেলের হাই, বা আমি এইখানে হাই যদি দেখি এখানে বারোশো একত্রিশ, বারোশো বত্রিশ, আর এইখানে হাই হচ্ছে বারোশো একচল্লিশ। তো আমি এইখানে একটা প্ল্যান করতে পারি বারোশো বারোশো একচল্লিশের কাছে, সরি হ্যাঁ বারোশো একচল্লিশের কাছে। কারণ বারোশো একচল্লিশ কেন, তার কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা আমার সেলিং এসছিল, তো এই উইকে আমার সেলিং এসছে। যদি সেই মানে যারা শর্ট করেছিল মার্কেট তারা এখন যদি পজিশন হোল্ড করে থাকে, তাদের লেভেল থেকে যখনই ক্রস করবে সেক্ষেত্রে তারা পজিশন রিভার্স করার ট্রাই করতে পারে, সেক্ষেত্রে একটা রিভার্সাল বা ব্রেকআউট দেওয়ার ব্রেকআউট হওয়ার চান্সেস বেশি থাকতে পারে। যার জন্য এইখানে আমি এন্ট্রি নিতে পারি। আর স্টপ লস এই ক্যান্ডেলটার নিচে এগারোশো আশি।
ওকে, এই আমার এন্ট্রি হয়ে যেতে পারে। তো দেখা যাক কি হয়। এইখানে আমি এইভাবে এন্ট্রি নিতে পারি, এইটাই এর পিছনে লজিক, এই স্টক এই এটা আইডেন্টিফাই করার জন্য। নেক্সট স্টক যেটা হচ্ছে সেটা হচ্ছে, সেটাও ব্যাংকিং সেক্টরে, সেটা হচ্ছে H D F C bank. H D F C bank কেন? এইচডিএফসি ব্যাংকের পিছনে আরেক যে লজিকটা হচ্ছে, ওকে, তার কারণ যদি দেখি, এই স্টকটা আমরা এইখান থেকে আইডেন্টিফাই করেছি, কারণ যদি আমি একটু জুম করি দেখব এখানে একটা সেল অফ এসেছিল, এইখান থেকে সিক্সটিন হান্ড্রেড এইটির জোন থেকে এখান থেকে একটা সেল অফ এসেছিল, তারপর এইখানে একটা চ্যানেল ফরমেশনের ফরমেশন করার চেষ্টা করছিল, দিয়ে এখানে ব্রেকআউট দেয়। তো এইখানে আমরা একটা পজিশন আমরা এন্ট্রি নিয়েছিলাম অলরেডি, কিন্তু যাই হোক যারা এন্ট্রি নিয়েছিল পজিশন হোল্ড করছে তাদের জন্য বেটার, তারা স্টপ লস এখন এখানে ট্রেল করে রাখতে পারে বা কস্ট টু কস্টের ট্রেল করে রাখতে পারে। সরি, এখানে এন্ট্রি নেওয়ার কারণ হচ্ছে এখানে একটা স্ট্রং ক্যান্ডেল বানিয়েছে এবং তার ফিফটি পার্সেন্ট এখনো স্ট্রং স্টিল হোল্ড করছে মার্কেট, এখনো ব্রেকডাউন দেয়নি। একটা বড় স্ট্রং ক্যান্ডেলের যদি ফিফটি সিক্সটি পার্সেন্ট ক্রস হয়ে যায় তো অলমোস্ট ওই স্ট্রং মোমেন্টামটা ফেড হতে শুরু করে যায়। তো যারা হোল্ড করে থাকে তারা পজিশন মানে পজিশন ছাড়তে শুরু করে, যে কারণে এইখান থেকে এই মানে স্ট্রং যে স্ট্রেংথ, এই ক্যান্ডেলের যে স্ট্রেংথটা লুজ হয়ে যায় এবং সেখান থেকে মেজর একটা সেল অফ চলে আসে এবং ব্রেকডাউন ফলস ব্রেকডাউন যে ব্রেকআউটটা হয়েছিল সেটাও ফলস ব্রেকআউট হিসেবে কন্টিনিউ হয়ে আরো নিচে ডাউন ট্রেন্ডে কন্টিনিউ হয়ে কন্টিনিউশনে চলে যেতে পারে। সুতরাং এখানে আমরা একটা ট্রেড নিতে পারি, সেটা হচ্ছে এখানে একটা স্ট্রং এই জোন থেকে ব্রেকআউট দিয়েছে, আর ব্রেকআউট একটা স্ট্রং ব্রেকআউট দিয়েছে। লাস্ট উইক মার্কেট এখানে কিছু পজিশনাল মানে এখানে একটা নেগেটিভ ক্যান্ডেল বা প্রফিট বুকিং ক্যান্ডেল এসছে। তো এখন যে সিনারিওটা দাঁড়িয়ে আছে এই নেগেটিভ ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের কাছাকাছি অলমোস্ট দাঁড়িয়ে আছে, এখানে হোল্ড করছে। এখানে যত ওয়েট করবে তত বেটার, তত মানে ব্রেকআউট দিলে তত তাড়াতাড়ি এটা রিটেস্ট করতে পারে এবং এখানেও যদি ওয়েট করে সেটা অল টাইম হাইয়ের কাছেও যেতে পারে। সুতরাং এইখানে এন্ট্রি নেওয়ার কারণ হচ্ছে এখানে এন্ট্রি যদি আমি নিই তাহলে এখানে আমার স্টপ লসটা ছোট হয়ে যাচ্ছে সেই হিসেবে টার্গেট আমি ওয়ান is to two এর কাছাকাছি রাখতে পারি। তো তার জন্য এই স্টকটা আইডেন্টিফাই মানে আইডেন্টিফাই করেছি, মনে হচ্ছে এটা ব্রেকআউট দিলে একটা স্ট্রং মোমেন্টাম হতে পারে। আর আরেকটা আইডেন্টিফাই করার পিছনে রিজন হচ্ছে আমার স্টপ লসটাও খুব ছোট লাগছে, যে কারণে আমি যদি দেখি এটার all time high fifty eight, পনেরোশো আটান্ন, পনেরোশো আটান্ন এবং স্টপ লস যদি দেখি পনেরোশো দশ, এটা আমি স্টপ লস রাখতে পারি। এটা হলে আমার একটা move upper side at least sixteen forty, sixteen seventy এই জায়গাটা আমার এই জোনটা টার্গেট হতে পারে, প্রথম প্রথম টার্গেট। এইটার জন্য এই স্টকটা আইডেন্টিফাই করা। দেখা যাক, কিন্তু দুটো ক্ষেত্রেই যেহেতু এইখানেও আমরা ট্রেন্ডটা অ্যাকচুয়ালি কন্টিনিউয়েশন ট্রেন্ড, এটা সেল অফের কন্টিনিউয়েশন, এখান থেকে এসে আবার এরকম একটা সেল অফ আসলো না, এটা রিভার্সাল হোল্ড করে ব্রেকআউট দিয়ে দিল, এটা আমরা এখনো বুঝতে পারছি না। আনটিল অ্যান্ড আনলেস আইদার আপার সাইডে এই জোনটা ব্রেকআউট দিচ্ছে বা লোয়ার সাইডে এখানে চলে আসছে, সেটা দেখার জন্য আমাদের একটু ওয়েট করে থাকতে হবে। আর যদি এন্ট্রি পাই তো এইখানে আমাদের কোয়ান্টিটি সাইজ কম করেই এন্ট্রি নিতে হবে। আমি একটা জিনিস সবসময় বলি যে সবসময় প্রথমেই একবারে ফুল কোয়ান্টিটিতে আমি প্ল্যান করি না। আমি যতক্ষণ না মার্কেট আমাকে বলছে যে আমি ঠিক, আমার অ্যানালিসিস ঠিক, ততক্ষণ আমি এন্ট্রি করি না। আনটিল অ্যান্ড আনলেস আমি ফার্স্ট যখন এন্ট্রি নিলাম, আমার কন্ডিশন ফর মানে ভ্যালিড হলো, ট্রু হলো, আমি কিছুটা এন্ট্রি নিলাম। তারপরে যখন আবার হায়ার হাই বানাচ্ছে তখন কিছুটা এন্ট্রি নিলাম, আবার যখন হায়ার হাই বানাচ্ছে তখন কিছুটা এন্ট্রি নিলাম। এইভাবে আমি ডিসাইড করি, মানে আমার পজিশন সাইজটাকে আমি ম্যানেজ করার চেষ্টা করি। তো thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে চ্যানেলসে আরও ভিডিওস আছে, উইকলি ভিডিও, সেগুলো দেখতে পারেন। আমি কোন স্টকে কি অ্যানালিসিস করি, কেন স্টকগুলো আমি আইডেন্টিফাই করে শেয়ার করি আপনার সাথে, সেগুলো দেখতে পারেন। আর একটা ইম্পর্টেন্ট কথা, আমি কোনো SEBI registered financial advisor না, আর এই স্টকগুলো কোনো রেকমেন্ডেশনও না। সুতরাং এই এই স্টকের অ্যানালিসিসের উপর ভিত্তি করে কোনো ট্রেড নেওয়ার আগে আপনার কোনো SEBI registered financial অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে তারপর ট্রেড করা উচিত বা পজিশন নেওয়া উচিত। আমি এই ভিডিওগুলো সম্পূর্ণ রেকর্ড করে রাখছি আমার ট্রেডিং জার্নিটাকে ডকুমেন্ট করে রাখার জন্য, এবং আপনাদের কাছ থেকে কোনো আমার ট্রেডিংটা ট্রেডিং ইমপ্রুভ করার জন্য কোনো সাজেশানস থাকলে সেগুলো মানে জানার জন্য, এবং যাতে সেইগুলো জেনে আমি নিজে সেই ভুলগুলো শুধরে আরও তাড়াতাড়ি এগোতে পারি, গ্রো করতে পারি এই বিজনেসটাকে। তো thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।